ভাঙ্গুড়ার এক ইউপি সদস্য গৃহবধূকে কুপ্রস্তাব। Mohammad Sujan Ahmed, staff reporter. পাবনার ভাঙ্গুড়ায় এক সন্তানের জননীকে কুপ্রস্তাব দিল বাবু ৩৮ নামের এক ইউপি সদস্য। ওই ঘটনায় স্থানীয়রা বাবুর সহযোগী সাইদের স্ত্রীর পরিবর্তে সাইদকে গণধোলাই দেওয়ার শুনতে পেয়ে বাবু দৌড়ে পালিয়ে যায়। বুধবার ২৮শে মে রাতে পাবনার ভাঙ্গুড়া উপজেলার মন্ডতোষ ইউনিয়নের গজারমারা গ্রামে ওয়াবদারবাদে এ ঘটনা ঘটে। অভিযুক্ত ইউপি সদস্য বাবু গজারমারা গ্রামের বাসিন্দা ও জামায়াতে ইসলামীর ২ নং ওয়ার্ডের সভাপতি ছেলে। ওই নারী বলেন, বাবু এলাকায় ইউপি সদস্য হওয়ায় সেই সুবাদে বিভিন্ন অজুহাতে অনেকদিন ধরেই আমাকে দেখা হলে কুপ্রস্তাব দেয় এবং বলে যে তোমার শ্বশুর শাশুড়ি যখন না থাকবে আমাকে মোবাইলে কল দিবে। ওই দিন আমার শ্বশুর শাশুড়ি না থাকার সুযোগ বুঝে সন্ধ্যায় আমার বাড়িতে বাবু সাইদের স্ত্রীকে ডেকে পাঠায়। এ বিষয়ে ইউপি সদস্য বাবু বলেন, ওই বাড়িতে আমি গিয়েছিলাম, তবে গাছের ঢাল কাটার জন্য একটি কাঁচি চাইতে গিয়েছিলাম। ওরা আমার নামে সবাই মিথ্যে অভিযোগ দিয়েছে। এ বিষয়ে ভাঙ্গুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
সেটা মারছে। আর ওইবারের একজন হলো গাঁজা মাজা খায়, ওই মানিক মারেছে, মানিক।
কি নাম? মানিক।
মানিক।
মানিক মারছে।
তখন আমাকে করছে যে হলো আমাকে বাবু কইলেও যে সম্পাক ডাকিলি আগা, তো তুই আমি কম তুই গেল কিসের জন্যে, তো কাকে সাইডে দিয়ে আগে। এইটুকুই।
খারাপ প্রস্তাব দেয়।
হ্যাঁ।
আচ্ছা, এমনি কোনো খারাপ প্রস্তাব দেওয়ার পরে কোথাও মানে খারাপ কিছু করে নাই?
না।
আচ্ছা, এ বিষয়ে আপনি কাদেরকে জানাইছেন?
গ্রামের পরামানিক গারে এগারে জানানো হয়েছে।
আচ্ছা।